আমি মারা গেলে আমার মৃত্যুর কষ্টের বাঘ আমার স্ত্রী নিবে না আমি মারা গেলে আমার কবর ভিতরে বৃষ্টির পানি গলা পর্যন্ত উঠে যাবে আমার ঘরে টিন দিয়া পানি পড়লে টিনের ছিদ্র বন্ধ করার মানুষ অভাব হবে না কিন্তু আমার কবরে গলা পর্যন্ত পানি উঠে গেছে আমার কবর পানি সাচার কোনো মানুষ যাবে না কথা বলেন ঠিক না এই জন্য যুবক আমি কি বুঝাইতে চাইতেছি এই দুনিয়ার কেউ কাহার আপন হবে না আপনি মরে যাবেন আপনি মৃত্যুর পড়ে থাকবেন কিন্তু আপনার কাছে একদিন যখন চলে আসবে মায়া হারাইলাম গুমের ঘরে সপনে আর কি দেখা হবে রে লাল মায় ওরে রং হাসির খুরাক দিচ্ছেন আল্লাহর কসম করে বলছি রং মোহনে থাকবার বন্ধু পালং কে কোন সন্ধানে আজরাইল ডুকি নয়াশিয়া ওরে দুয়ারে প্র হরি থইয়া প্রবেশ করল কে মনে দুয়ারে প্র হরি থইয়া প্রবেশ করল কে মনে আর কি দেখা হবে রে লালমাই বাসি জীবনে ঘরের পাশে মা বসে থাকবে ও ফুট কেমন লাগে ভাই বসে থাকবে ও ভাই কেমন লাগে কিন্তু ফাঁকি হঠাৎ আমার কেমন মাথা করে আমার কেমন জানে করে আমার শরীরটা কেমন জানে করে বাজার থেকে অ্যাম্বুলেন্স আনে আইন অ্যাম্বুলেন্সে ঢোকায় দরজা জানালা বন্ধ অক্সিজেনটা মুখে লাগায় যাইতে যাইতে রওনা ঢাকা লেবেন যাইতে যাইতে ঢাকা স্কোয়ার অথবা চলে যাবে গ্রিন হসপিটাল quinto গাড়ির ভিতরে সে ডানে যায় বামে যায় ঘরের মানুষ ভাবতেছে তাড়াতাড়ি ডাক্তার কাছে নিলে মনে বাঁচানো সম্ভব একটু পরে দেখে রাস্তাটা ঠিকই আছে রে বাজি একটু পরে দেখে হাত লরে না ফাও লরে না মাথাও লড়ে না ফ্যাডও লরে না শ্বাস বের হয় না এবার গাড়ির ভিতরে মানুষগুলো ডানে তাকে দেখে গ্লাস বন্ধ বামে তাকায় দেখে গ্লাস বন্ধ একটু বাতাসও গাড়ির ভিতরে ঢুকতে পারে না এই ঘরের ভিতরে এত বড় আজরাই গাড়ির ভিতরে কেমনে ঢুকলো মাদিনা মাদিনা আসে কম মিনের ঠিকানা বলো মিনের ঠিকানা বল দিদারছে মিনের ঠিকানা বলো মদিনা আসে গম মিনের ঠিকানা জালালু

বল মদিনা নবীর প্রিয় সাহাবি হাজির দাবো বকর সিদ্ধি নী প্রিয়

ঠিকানা বই কথা লতামনি আরতামনি কতনি ভালো মদিনা ভালো লাগার জায়গা মদিনা